দিদু,
দিদু, দিদু, একটা গল্প শোনাও।
আজকের গল্পের নাম গোপাল ভাঁড়ের মিষ্টি বুদ্ধি। এক সময় কৃষ্ণনগরের বিখ্যাত রসিক গোপাল ভাঁড় নিজের দাওয়ায় বসে আয়েশ করছিলেন। দিনটি ছিল বেশ রৌদ্রোজ্জ্বল। গোপাল চোখ বন্ধ করে মনে মনে গরম গরম রসগোল্লা আর লুচি তরকারির স্বপ্ন দেখছিলেন। তার মুখে ছিল এক চিলতে অমায়িক হাসি। এমন সময় তার স্ত্রী একটি খালি মাটির হাঁড়ি নিয়ে এসে সামনে দাঁড়ালেন। স্ত্রী গম্ভীর মুখে বললেন, স্বপ্ন দেখা ছাড়ো, ঘরে এক দানা চিনিও নেই, অথচ তুমি মিষ্টির কথা ভাবছ। যাও বাজার থেকে কিছু নিয়ে এসো। গোপাল দীর্ঘ নিঃশ্বাস ফেলে হাসি মুখে উঠে দাঁড়ালেন। তিনি তার লাল গামছাটা কাঁধে ভালো করে গুছিয়ে নিলেন। তিনি স্ত্রীকে বললেন, চিন্তা করো না, আমি এখনই বাজারের সবচেয়ে সেরা মিষ্টি আর চিনি নিয়ে আসছি। বুদ্ধি থাকলে কিছুই অসম্ভব নয়। গোপাল বাজারে গিয়ে কৃপণ দোকানদার বলরামের দোকানে থামলেন। বলরাম খুব চতুর আর লোভী ছিল। সে কাউকেই কোনো কিছু সস্তায় বা বাকিতে দিত না। গোপাল জানতেন বলরামকে কিভাবে শায়েস্তা করতে হয়। গোপাল বলরামের খুব কাছে গিয়ে ফিসফিস করে বললেন, বলরাম ভাই, একটা গোপন খবর আছে। শুনেছি রাজামশাই আজ রাতে এক বিশেষ ভোজ দেবেন। যিনি তাকে সবচেয়ে সাদা আর মিষ্টি চিনি দিতে পারবেন তাকে তিনি দশটি সোনার মোহর দেবেন। লোভী বলরাম খুশিতে আত্মহারা হয়ে গোপালকে এক বড় ব্যাগ দামি চিনি বিনা পয়সায় দিয়ে দিল। সে ভাবল গোপালের মাধ্যমেই সে রাজার কাছে খবর পাঠাবে। চিনি নিয়ে ফেরার পথে গোপালের সাথে মহারাজ কৃষ্ণচন্দ্রের দেখা হলো। মহারাজ তার রাজকীয় ভঙ্গিতে দাঁড়িয়ে গোপালকে জিজ্ঞেস করলেন, গোপাল, তোমার এই ঝোলার ভেতর এমন কি মূল্যবান বস্তু আছে যা তুমি এত যত্ন করে ধরে আছো? মনে হচ্ছে খুব ভারী কিছু। গোপাল বুদ্ধি করে মহারাজকে নমস্কার জানিয়ে বললেন, মহারাজ, এতে সাধারণ কিছু নেই, এতে আছে শান্তির গুঁড়ো। যখন আপনার খুব মেজাজ গরম হবে তখন এক চিমটি মুখে দিলেই মন শান্ত হয়ে যাবে।
এটা আমি আপনার জন্য এনেছি। গোপাল ব্যাগ থেকে সামান্য চিনি মহারাজকে দিলেন। মহারাজ সেই চিনি মুখে দিয়ে খুব খুশি হলেন। তিনি গোপালকে তৎক্ষণাৎ এক ব্যাগ সোনার মোহর পুরস্কার দিয়ে দিলেন এবং সেই শান্তির গুঁড়ো বা চিনি নিজের প্রাসাদে নিয়ে নিলেন। গোপাল মনে মনে নিজের বুদ্ধির প্রশংসা করতে করতে বাড়ির দিকে হাঁটতে লাগলেন। বিকেলে গোপাল যখন বাড়ি ফিরলেন, স্ত্রী তো অবাক। ঝোলা ভর্তি সেরা মিষ্টি আর সোনার মোহর দেখে তিনি খুশিতে হেসে উঠলেন। গোপাল আবার প্রমাণ করলেন যে পেশি বলের চেয়ে বুদ্ধি বল অনেক বড়। দুজনে মিলে মনের সুখে মিষ্টি খেতে বসলেন। গল্প দিদুর এমন অনেক গল্পের জন্য ভিডিওটা লাইক করো আর শেয়ার করো, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।